প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে লাইভে আসার মূল কারণ, বেশ 10-15টার মতো হ্যান্ডবিল আমার কাছে অলরেডি এসে গিয়েছে। এই হ্যান্ডবিলগুলি একটু জানিয়ে দেওয়ার জন্য লাইভে আসা এবং তারিখ সবকিছু ডিটেলস এই লাইভের মধ্যে তোমরা পাবে। যারা অনলাইন রয়েছো জলদি করে একটু এই লাইভে জয়েন হয়ে যাবে আর একটু কমেন্ট করে বলবে সাউন্ড ঠিকঠাক যাচ্ছে কিনা। সাউন্ড যদি ঠিকঠাক না যায়, লাইভ আমি অলরেডি করে যাব, কিন্তু কোনো কাজে আসবে না। তার জন্য যারা লাইভে রয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে সাউন্ড ঠিকঠাক আছে কিনা। অলরেডি সবাই কমেন্ট করছো, সবার কমেন্টের উত্তর দেবো। তার আগে আমার কাছে ইতিমধ্যে 10 থেকে 15টা হ্যান্ডবিল আমার কাছে এসেছে, 15টার মতো হ্যান্ডবিল এসেছে, ঠিক আছে। হাবিব শেখ লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভে জয়েন হয়ে যাবে। 15টা হ্যান্ডবিল আছে, যার মধ্যে 10টা মতো এ গ্রুপ এবং বি গ্রুপ খেলা আছে। 10টা এ গ্রুপ এবং ই গ্রুপের খেলা রয়েছে। ই গ্রুপ মানে বি গ্রুপ, 10টা মতো। সবকটা হ্যান্ডবিল একের পর এক জানিয়ে দেবো। এবং এই হ্যান্ডবিলের সবার প্রথমে আর হ্যাঁ, এই লাইভের শেষ, হ্যান্ডবিলগুলো জানানোর শেষে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। সবাই শেষ পর্যন্ত প্লিজ থাকবে, সকলকে রিকোয়েস্ট করছি। লাইভটা বেশিক্ষণ হবে না, 10-15 মিনিট হবে, সবাই শেষ পর্যন্ত প্লিজ থাকবে। এই 15টা হ্যান্ডবিল অ্যানাউন্স করে দেওয়ার পর লাস্ট যে বিষয়, যে টপিকে আলোচনা করব, সবাই একটু প্লিজ শুনবে, তোমাদের অত্যন্ত জরুরি এটা শুনিয়ে রাখার। যাই হোক, প্রথমে একটি এ গ্রুপের খেলার হ্যান্ডবিল থেকে শুরু করছি। 10তম বর্ষ বিরাট এক রাতের এ গ্রুপের কাবাডি প্রতিযোগিতা ও স্বেচ্ছায় রক্তদান শিবির। স্থান তিলপি কুলবেড়িয়া গরুরহাট পার্শ্বস্থ ময়দান। পরিচালনায় তিলপি কুলবেড়িয়া যুবকবৃন্দ ও গ্রামবাসীবৃন্দ। তারিখ 8 আশ্বিন 1430 ইংরেজি 25শে সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার। এই তারিখটি ছিল, তারিখটি চেঞ্জ করা হয়েছে। তারিখটি চেঞ্জ করে 22শে সেপ্টেম্বর করা হয়েছে ভাই, 22শে সেপ্টেম্বর। অবশ্যই খেয়াল করে শুনবে, 22শে সেপ্টেম্বর এই তারিখটা করা হয়েছে। নিয়মাবলী, 12 দলের খেলা হবে, প্রতি দলে ছজন করে খেলিবে, অতিরিক্ত একজন। অবশ্যই এটা 12 দল থেকে 8 দলের করা হয়েছে, খেয়াল করে শুনবে সবাই, 8 দলের করা হয়েছে। কোনো খেলোয়াড় আপত্তি হলে কাউন্সিল বিবেচনা করবে। কোনো খেলোয়াড়ের সাথে ক্যাপ্টেন ছাড়া অন্য কেউ মাঠের মধ্যে প্রবেশ করতে পারবে না। রেফারি ও কাউন্সিলের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। খেলার আগে প্লেয়ার লিস্ট মাঠে জমা দিতে হইবে। অন্যান্য নিয়মাবলী মাঠে এসে জানিতে পারিবে। বিশেষ দ্রষ্টব্য, রাত্রি 11টায় লটারি হবে, রাত্রি জাস্ট 11টায় লটারি হবে। এ গ্রুপের খেলা হবে। পুরস্কার সূচি, 20,000 টাকা ও ট্রফি প্রথম পুরস্কার, 20,000 টাকা ও ট্রফি দ্বিতীয় পুরস্কার, 15,000 টাকা ও ট্রফি তৃতীয় পুরস্কার, 10,000 টাকা ও ট্রফি। ট্রফি দাতা হাসিবুর মোল্লা, জামতলা। এন্ট্রি ফি 999 টাকা মাত্র। যোগাযোগ নাম্বার অনেকগুলোই রয়েছে, একটা নাম্বার দেব কারণ একটাই কাফি, 6382992570, এই নাম্বারে যোগাযোগ করবে, অল ইন ওয়ান সব বিষয়ে জানতে পারবে।
এ গ্রুপ হইতে যে কোনো একজন প্লেয়ার একটি দলে খেলিতে পারবে। রাজু নাসির দাঁড়িয়া, আমানুল্লাহ ভলেয়া, সাদ্দাম গোডাবর, বড় বাবুসোনা আসাদুল বাগচি, ছোট্টু ঠাকুরচক, শাকির কালো কালিকাপুর, রেজা তেঁতুলবেড়িয়া। এই কটা প্লেয়ার প্রত্যেক দলে একজন করে খেলতে পারবে। বি গ্রুপ হইতে যে কোনো প্লেয়ার দুজন করে খেলতে পারবে। ছোট রাজু শিবনগর, হাসিবুর চালতাবেড়িয়া, হেবলো ভলেয়া, মিন্টু রহিম, চিরঞ্জিত সৌরভ খান, সৌরভ মুন্ডা দক্ষিণে, ছোট বাবুসোনা হুজাইফা গোবিন্দপুর, আনার সেলিম হারদা, বাপ্পা বেতুল বেতবেড়িয়া, সাইদুল দাঁড়িয়া, বাবু গাঁথি, ভজু শ্যামনগর। এই সমস্ত প্লেয়ার দুজন করে খেলতে পারবে। এবার বিভিন্ন ইউটিউবার এখানে থাকছে, সঙ্গে আমিও থাকছি। এই হ্যান্ডবিলটা আশা করি কমপ্লিট হয়ে গিয়েছে। আর পথ নির্দেশটি এটা জানিয়ে দেওয়ার প্রয়োজন থাকে না, কারণ এগুলো প্রত্যেক বছর এই খেলাগুলি হয়, বিগত 10 বছর হয়ে আসছে, অলরেডি সবাই জানে। তারপরেও জানিয়ে দিচ্ছি, জানিয়ে দেওয়া উচিত। পথ নির্দেশ: ধোসা ও মহিষবাড়ি হইতে গাড়ি যোগে তিলপি কুলবেড়িয়া গরুরহাট নামুন, ব্যাস ওখানেই খেলাটা হচ্ছে। এই হ্যান্ডবিলটি জানিয়ে দিলাম। এরপরে আরো খেলা রয়েছে, সব কটা হ্যান্ডবিল জানাবো, তারপরে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করে তবে এই লাইভটা বন্ধ করো। সবাই একটু শেষ পর্যন্ত থাকবে, রিকোয়েস্ট করে বলছি। সবাই তো খেলা দেখো, রাত কি রাত জাগো। আজকে রিকোয়েস্ট করে বলছি 15 থেকে 10 মিনিট থেকে 15 মিনিট একটু সময় দাও, আমার খুব উপকার হবে। দ্বিতীয় যে খেলাটি হচ্ছে আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ, 15তম বর্ষ বিরাট কাবাডি প্রতিযোগিতা, স্থান জয়রামখালী তাজমহল সংঘের মাঠ, পরিচালনায় তাজমহল সংঘ গ্রামবাসীবৃন্দ। তারিখ 5 আশ্বিন 1432 ইংরেজি 22শে সেপ্টেম্বর 2025 সোমবার। সেম তারিখেই রয়েছে, যে তারিখে কুলবেড়িয়ায়। ভাই সবার কমেন্টের উত্তর আমি দেবো, একটু ধৈর্য ধরে একটু শোনো, তারপরে সবার কমেন্টের উত্তর দেবো। তারিখ 5ই আশ্বিন 1432, 22শে সেপ্টেম্বর 2025 সোমবার। কুলবেড়িয়ার যে খেলাটা হবে এ গ্রুপের, এটা বি গ্রুপ অর্থাৎ ই গ্রুপের খেলা, সেম তারিখেই রয়েছে, এটাও এক নাইটের খেলা। সম্পূর্ণ খেলা জি গ্রুপের হইবে, এফ গ্রুপের একজন করে প্লেয়ার চলিবে। 16 দলের খেলা হবে, প্রতি দলে 6 জন করে খেলিবে, অতিরিক্ত একজন। প্রথমে যে 7 জন প্লেয়ার খেলবে তাদেরকে শেষ পর্যন্ত খেলতে হবে। রেফারি ও কাউন্সিলের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে, অন্যান্য নিয়মাবলী মাঠে জানতে পারবেন। প্রবেশ মূল্য 701 টাকা মাত্র। অগ্রিম এন্ট্রি চলিতেছে। খেলার মূল উদ্যোক্তা মজিদ শেখ, রেফারি সাদ্দাম দা ভলেয়া। ইউটিউবে সহযোগিতা রয়েছে KULTALI SPORTS ও গ্রামীণ লাইভ, এবং বাকি ইউটিউবাররা থাকবে, কোনো সমস্যা নেই। তবে এখানে খাস করে আমাদের দুটো চ্যানেলের নাম দেওয়া হয়েছে, KULTALI SPORTS এবং গ্রামীণ লাইভের। পুরস্কার সূচি থাকছে, প্রথম পুরস্কার 18,001 টাকা, দাতা তাজমহল সংঘ। দ্বিতীয় পুরস্কার 12,001 টাকা, দাতা চিরঞ্জিত সর্দার ও বিল্লাল শেখ। তৃতীয় পুরস্কার 8,001 টাকা, দাতা তাজমহল সংঘ। চতুর্থ পুরস্কার 4,001 টাকা, দাতা একতার গাজী। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পরে নিয়ে যাচ্ছি, এখন বাকি আছে। পথ নির্দেশ: সাতমুখী বাজার হইতে জয়রামখালী 5 মিনিট, তাজমহল সংঘের মাঠ 5 মিনিটের রাস্তা। মোবাইল নাম্বার রয়েছে 6297959275, মনিরুল দার নাম্বার। আরও একটি নাম্বার দিয়ে দিচ্ছি, সরি 9832368371, এটা সাইফুলদার নাম্বার। এই দুটো নাম্বার যথেষ্ট এনাফ, এখানে যোগাযোগ করে নিতে পারো। এই সকল প্লেয়ার একজন করে চলবে। যদিও হ্যান্ডবিলে লিখে রয়েছে জি গ্রুপের খেলা, এই এফ গ্রুপের একজন চলবে। এখানে যে সমস্ত প্লেয়ার লিখেছে সব প্লেয়ার কম বেশি ই গ্রুপে খেলে, সেজন্য আমি ই গ্রুপের বা বি গ্রুপের খাতায় নাম দিয়েছি হ্যান্ডবিলটা। ইমরান মাঝের পাড়া, চপ রাজু, এটা কি আমি জানি না, হেবলো ভলিয়া, ডিজে জাহাঙ্গীর, মফিজুল তিলপি, সৌরভ মুন্না, সৌরভ খান, ছোট রাজু, লেজো, খয়রুল দক্ষিণে, রফিক বেদবেড়িয়া, রাকিব হিমচি, মিন্টু খোলাখালী, হাসা বেদবেড়িয়া, মুন্না মেরিগঞ্জ, সিন্টু আনার হারদা, উসমান ছোট বাবু সোনা, সাইদুল নবগ্রাম। আচ্ছা, উসমান ছোট বাবু সোনা এটা সম্ভবত আমাদের গোবিন্দপুর হবে। যাই হোক, সাইদুল নবগ্রাম, মোস্তাক চালতাবেড়িয়া, হালিম সাতমুখী, হাকিম চোটে কালো দোলখাকি, মাসুম আবির, রাহুল, রাজেশ, মোস্তাফিজুর, আলী, হাকিম, বোকা ভলিয়া, ফাইজুল ধরিও। এই সমস্ত প্লেয়ার একজন করে চলবে যারা এই গ্রুপে খেলে এবং এই গ্রুপে কম বেশি খেলে থাকে। হ্যান্ডবিলটা হয়ে গেল। তারপরে আরো একটি হ্যান্ডবিল জানিয়ে দেবো। কি বলছি আশিক? হ্যাঁ রে, আমি যাবো, ঠিক আছে। আরে দূর, আমি নিয়ে যাবো বলছি তো। বিরাট কাবাডি প্রতিযোগিতা, স্থান দক্ষিণ তারানগর মন্ডলপাড়া, পরিচালনায় নিউ পাওয়ার স্টার দক্ষিণ তারানগর। তারিখ 6 আশ্বিন 1432 ইংরেজি, 23শে সেপ্টেম্বর 2025। এটা কিন্তু জিরো গ্রুপের খেলা ভাই, নিউ জিরো গ্রুপের খেলা এটা আমি বলছি না। তারপরে দ্বিতীয় খেলা রয়েছে যেটা জিরো গ্রুপের খেলা, ওটাই আমি অ্যানাউন্স করছি। নিয়মাবলী জিরো গ্রুপের খেলা হইবে, জিরো গ্রুপের কোনো প্লেয়ার চলবে না। আচ্ছা, মোট 32 টিমের খেলা হইবে। রাত্রি 12টার পর কোনো নাম নেওয়া হবে না। পুরস্কার সূচি, প্রথম পুরস্কার 3 পিস লোহার খাট, দ্বিতীয় পুরস্কার 2 পিস লোহার খাট, তৃতীয় পুরস্কার 2 পিস লোহার খাট, চতুর্থ পুরস্কার 1 পিস লোহার খাট ও টেবিল ফ্যান। পঞ্চম থেকে অষ্টম পর্যন্ত একটি করে টেবিল ফ্যান দেওয়া হবে। ইহা ছাড়া সান্ত্বনা পুরস্কার থাকবে, এন্ট্রি ফি 600 টাকা মাত্র। আর যোগাযোগ নাম্বার রয়েছে 8013154893, এই নাম্বার যোগাযোগ করবে। যদিও এই তারিখে অন্য একটা খেলা রয়েছে, জানি না এই খেলাটা যেতে পারবো কিনা। এই তারিখে অন্য একটা খেলা রয়েছে, খেলাটা আমি এক্ষুনি অ্যানাউন্স করে দিচ্ছি। আচ্ছা, তার আগে একটি এ গ্রুপের খেলার হ্যান্ডবিল অ্যানাউন্স করব। বিরাট কাবাডি প্রতিযোগিতা, 8 দলের এক রাতের এ গ্রুপের কাবাডি প্রতিযোগিতা, পরিচালনায় মাহমুদনগর নব তরুণ সংঘ, তারিখ 24শে সেপ্টেম্বর 2025। আচ্ছা, স্থান মাসপুকুর বৃন্দাখালী কর্মতীর্থ ময়দান, পরিচালনায় মাহমুদনগর নবতরুণ সংঘ, তারিখ 24শে সেপ্টেম্বর 2025 বুধবার। এ গ্রুপের খেলা হইবে, এন্ট্রি ফি 999 টাকা মাত্র। অগ্রিম এন্ট্রি করিতে হইবে, কারণ ওই রাতে এন্ট্রি নেওয়া হবে না। প্রথম পুরস্কার থাকছে 18,000 টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে আচ্ছা, প্রথম পুরস্কার থাকছে 18,000 টাকা, সঙ্গে ট্রফি। দ্বিতীয় পুরস্কার থাকছে 14,000 টাকা, সঙ্গে ট্রফি। এছাড়া প্রতি খেলার সেরা খেলোয়াড়কে বিশেষ পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হবে। রেফারি ইকবাল দা ও আনারুল দা। বিশেষ দ্রষ্টব্য, বুধবার ঠিক রাত 11টায় লটারি হইবে। খেলাটি এক রাতের হইবে। নিয়মাবলী, এ গ্রুপ থেকে যে কোনো একজন প্লেয়ার খেলিতে পারবে। অলরেডি তোমরা জানো কাদের নাম এখানে থাকবে, তাই বলছি না। এবং বি গ্রুপ থেকে দুজন প্লেয়ার থাকবে। যোগাযোগ নাম্বারটি আমি একটু বলে দেবো। যোগাযোগ নাম্বার থাকছে 7063919162। রাজাদার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করবে, অল ইন ওয়ান যোগাযোগ এখান থেকে হয়ে যাবে। আর যদি যোগাযোগ না করতে পারো, আমার নাম্বার যোগাযোগ করবে, আমি ব্যবস্থা করে দেবো। কারণ এটা প্রিন্ট আউট করেছি, সব নাম্বারগুলো দেখাচ্ছে না, কিছু নাম্বার মিসিং রয়েছে এখানে, তার জন্য আমি এটা দেখাতে পারছি না, ঠিক আছে? তারপরে একটা খেলা রয়েছে, এই খেলাগুলো এখন অনেক বাকি ডেট, এগুলো পরে বললে চলবে। আরেকটা খেলা রয়েছে, খেলাটার হ্যান্ডবিল এই মুহূর্তে এখানে আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি খেলাটার তারিখ বলে দিচ্ছি, 25শে সেপ্টেম্বর, সেম সাতমুখী থেকে 5 মিনিটের রাস্তা। ওটা পরিচালনা সম্ভবত বেলেগাছি, নাম আমার ঠিক খেয়াল নেই, হ্যান্ডবিলটা আমার কাছে মিসিং নেই। বাণীবাঁধা বেলেগাছি, বাণীবাঁধা বেলেগাছি, সাতমুখী থেকে 5 মিনিটের রাস্তা, যে নতুন মসজিদ রয়েছে একেবারে তার সন্নিকটে। হ্যাঁ, thank you মোনাদা জানিয়ে দেওয়ার জন্য। বেলেগাছি, ওটাও ই গ্রুপের খেলা হবে, ই গ্রুপের একটা করে প্লেয়ার চলবে। ওখানে হ্যান্ডবিলের সম্পূর্ণ রয়েছে, KULTALI SPORTS নতুন ফেসবুক ওখানে পোস্ট করা রয়েছে। আর এই বিষয়ে পরে আমি বলছি। তারিখ 25শে সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর, বাণীবাঁধা বেলেগাছি। আর এই খেলাটার যেহেতু আমি লাইভে বলতে পারছি না, আমার কাছে হ্যান্ডবিলটা নেই, তার জন্য আমি ফেসবুকে সুন্দর করে একটা ভিডিও আমি দিয়ে দেবো, ঠিক আছে? আগামীকাল সেই মাঠে আমি যাচ্ছি সুন্দর করে। কোথায় বাড়িতে বসে? হ্যাঁ ভাই, লাইভটা বাড়িতে বসে করছি। ওই মাঠে আমি যাব, সুন্দর করে ভিডিও করে দেবো। সত্যি খারাপ লাগছে, সব হ্যান্ডবিলগুলো বললাম, ওই হ্যান্ডবিলটা ক্লিয়ার বলতে পারিনি, তার জন্য করার এখানে কিছুই নেই। এই মুহূর্তে আমার কাছে মিসিং। দাদা হ্যান্ডবিলটা আমার কাছে দিয়েছিল, কিন্তু হ্যান্ডবিল যখন প্রিন্ট আউট করি আমার কাছে কেন মিসিং ছিল জানি না। তবে ওই মাঠে আমি যাব, সমস্ত বিষয়টি ডিটেলস তোমাদেরকে জানাবো। আর ওই টুর্নামেন্টের কোনো কর্তৃপক্ষ যদি লাইভে থাকো ভাই, খারাপ মনে করার কিছু নেই, আমার যে ফলটা হয়েছে আমি তোমাদেরকে বলে দিয়েছি। আর তারপরে ওই মাঠে যাব। আরেকটা হ্যান্ডবিল জানিয়ে দেওয়া খুব প্রয়োজন, কারণ ওই খেলাটি পাকিজাপাড়া এবং নাপিতখালীর এই হ্যান্ডবিলটা বহুত বাকি, এটা হাতে থাক। একটা খেলার হ্যান্ডবিল অবশ্যই বলা উচিত। বিরাট কাবাডি প্রতিযোগিতা, স্থান দক্ষিণ তারানগর মণ্ডলপাড়া, পরিচালনা নিউ স্টার দক্ষিণ চব্বিশ। আচ্ছা, এটা বলেছি ভাই, এটা বলেছি। হ্যাঁ, বাকি হ্যান্ডবিলগুলো আশা করি অন্য সময় বললে চলবে। যেগুলো বলার খুব প্রয়োজন ছিল সেগুলো বলে দিয়েছি। কে ধাক্কা দিচ্ছ?
কে নাম বলো না? আচ্ছা, পরে আমি যাচ্ছি, কারখানা যাবো, এই লাইভটা করে আমি কারখানা যাবো, গিয়ে কথা বলছি। হ্যাঁ, যেটা বলছিলাম, 29 সেপ্টেম্বর একটা খেলা রয়েছে রায়দিঘিতে, সরস্বতী পাড়া, এ গ্রুপের খেলা, ঠিক আছে? ওই খেলায়ও যাব। এর আগে অনেকবার ওই খেলার বিষয়টা বলেছি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করব, তোমরা যারা লাইভে রয়েছে সবার উদ্দেশ্যে করবো, তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, তার জন্য আমার এই চ্যানেলটা এত সুন্দর জায়গায় পৌঁছেছে। এতক্ষণ ভাই হ্যান্ডবিলগুলো কেমন ভাবে কে শুনেছো জানি না, তবে এখন থেকে যে কথাগুলো বলবো প্লিজ একটু সবাই মন দিয়ে শুনবে, এটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা ভাই। তোমরা সাপোর্ট দিয়েছো, তার জন্য KULTALI SPORTS 20,000 সাবস্ক্রাইবারের একেবারে কাছেই এসছে। তোমরা নিশ্চয়ই জানো আমার KULTALI SPORTS YouTube চ্যানেলের সাথে সাথে আমার ফেসবুক পেজ ছিল KULTALI SPORTS নামে, প্রায় 32,000 প্লাস ফলোয়ার ছিল। সেই পেজটা এই মুহূর্তে আমি কিছু কারণে, তিলপি গরুয়াটা খেলা ভাই 22শে সেপ্টেম্বর হবে, ওটা সোমবার সম্ভবত। কিছু কারণে ওই ফেসবুক পেজটা আমি ডিলিট করতে বাধ্য হয়েছি। দেখো ভাই, তোমরা সবাই আমাকে ভালোবাসো এবং একটা জিনিস তোমরা নিশ্চয়ই জানো, অতি ভালোবাসা কিন্তু চোরের লক্ষণ ভাই। একটা ভালোবাসা একটা লিমিট থাকে ভাই। কিছু কিছু দর্শক তারা এত ভালোবেসে বসেছে, সেম নামে KULTALI SPORTS নামে ফেসবুক পেজ খুলেছে এবং আমার ডিপি লাগিয়েছে, যা আমি আপলোড করছি তারা সেগুলো কপি করে করেই ছাড়ছে। আর তার জন্য আমার মূলত ফেসবুকটা মনিটাইজ হয়নি। আরো বেশ কিছু কারণ রয়েছে, সেগুলো লাইভে বলা সম্ভব নয়। তার জন্য আমি সেই পেজটা ডিলিট করে দিয়েছি, নতুন করে পেজ খুলেছি ভাই, নতুন পেজ খুলেছি, সেম এই গেঞ্জির লোগো রয়েছে। অবশ্যই সবাই একটু প্লিজ এই লাইভটা যারা দেখছে 149 সবাই একটু ফলো করবে। হ্যাঁ, ফলো করার আগে কিছু ডিটেলস বলে দিচ্ছি, তোমরা সুবিধা হবে। এমন সে ছেলে, আমি নতুন ডিপি লাগিয়েছি, নতুন লোগো লাগিয়েছি, তারপরে এখন আমি চেক করে দেখলাম সেম নাম দিয়ে সেই লোগোটা আবার কপি করে লাগিয়েছে। আমার যে ব্যাক ডিপি ছিল সেটাও কপি করে লাগিয়েছে। তবে একটু খেয়াল করবে, তার কিন্তু ক্যাটাগরি রয়েছে মিউজিক, মিউজিক ভিডিও ক্যাটাগরি রয়েছে। আর আমার যে KULTALI SPORTS category রয়েছে, অবশ্যই খেয়াল করে দেখবে KULTALI SPORTS sports category. আর পাশে আমার ব্যাকেটে নাম রয়েছে জামাল ভাই। আশা করি সে জামাল ভাই নামটাও কপি করবে। এর ব্যবস্থা আমি নেবো, 28 দিন পর এর ব্যবস্থা নেবো। এর ব্যবস্থা যদি না নিতে পারি না আমি, আমার এই ইউটিউব আর ফেসবুক দুটোই করা ছেড়ে দেবো। এই যে ডুপ্লিকেট করছে, এর বিরুদ্ধে যদি ব্যবস্থা আমি না নিতে পারি, আমার KULTALI SPORTS YouTube plus Facebook করা আমি ছেড়ে দেবো। ওর এমন একটা অবস্থা করবো ভাবতে পারবে না কি করতে পারি। তবে 28 থেকে 30 দিন আমার অপেক্ষা করতে হবে। তার জন্য এখন যারা তোমরা ভাই আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, তারা একটু কষ্ট করতে হবে। আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি আপলোড করব সঠিক আমার কিনা দেখে নিয়ে একটু সবাই শেয়ার করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে। এস খানকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবার ফার্স্ট আমার ফলো করেছে এবং আমার প্রত্যেকটা ভিডিও কমেন্ট করছে। এবং যারা 100-150 মতো লাইভে রয়েছে, অন্তত তোমরা প্লিজ ওই পেজটা একটু দেখে শুনে ফলো করবে এবং ভিডিওগুলো শেয়ার করবে, যাতে করে খুব তাড়াতাড়ি 500 ফলোয়ার কমপ্লিট হয়ে যায়। আর 500 ফলোয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি তার বিরুদ্ধে কিন্তু অ্যাটেম্প নিতে পারবো, তাকে কি করলে হয় সে ব্যবস্থা আমি কিন্তু করবো। তোমরা প্লিজ একটু সবাই সাপোর্ট করবে, যারা 150 মতো লোক রয়েছে আরো একবার বলছি, KULTALI SPORTS নাম থাকবে, ক্যাটাগরি থাকবে স্পোর্টস, ক্যাটাগরি থাকবে স্পোর্টস, সেম এই কালারের গেঞ্জি থাকবে। আর ওটা সার্চ করে একবার ভেতরে গিয়ে দেখবে যে ব্যাক ডিবিটা রয়েছে KULTALI SPORTS branded Indian Jamal ভাই রয়েছে। আমার যেটা রয়েছে একদম নেট অ্যান্ড ক্লিন। আর সে যেটা স্ক্রিনশট নিয়ে রেখেছে, ব্যাক ডিবিতে টাচ করলে দেখবে সেটা স্ক্রিনশট, পাশে দেখবে কালো করে রয়েছে, ঠিক আছে? তোমরা বুঝতে পারবে ভেতরে ঢুকলে তার ভিডিও কোয়ালিটি এবং তার কিছু ছবিও রয়েছে, তোমরা আশা করি বুঝতে পারবে, ঠিক আছে? মফিজুল নাইয়া ভাই অন্য বিষয়ে কথা বলছি এখন, ঠিক আছে? তোমরা বুঝতে পারবে যে কোনটা আসল কোনটা নকল, একটু ভিতরে ঢুকলে তোমরা বুঝতে পারবে। সকলকে রিকোয়েস্ট করবে একটু সাপোর্ট করার জন্য। 4 থেকে 5টা ভিডিও আমি পোস্ট করেছি। হ্যাঁ হ্যাঁ, সে ছেলেটাকে তারও খবর পেয়েছি ভাই। এই বিষয়ে অনেক কিছু করা যায়, তবে আমি লিগাল ভাবে কিছু তাকে বারণ করি তার বাড়িতে গিয়ে, সে এই মুহূর্তে এখানে নেই, তার বাড়িতে গিয়ে বারণ করেছি। যদি শোনে তো ভালো জিনিস, না হলে 28 দিন পর এমন একটা কাজ তাকে করবো না, সে ভাবতে পারবে না যে এই সামান্য কপি করার জন্য এত দূর কিছু করা যায় বা এত কিছু করা যায় সম্ভব। সাইবার ক্রাইম বলে একটা জিনিস আছে, সে হয়তো জানে না, সেটা পরে তাকে আমি দেখিয়ে দেবো, যদি সহজে সে বুঝে যায় ভালো জিনিস। আর যারা ভাই কপি করছে, আমার ভিডিও নিয়ে ছাড়ছো, একটু বন্ধ করো। তারপরে যারা ছাড়ছো আমি কিছু মাইন্ডে নিচ্ছি না, কিন্তু এই সেম নাম দিয়ে ভাই সেম লোগো দিয়ে এগুলো ঠিক নয়। এগুলো যদি সঠিক অ্যাটেম্প আমি নিই, তোমাদের পরিস্থিতি কিন্তু খুব খারাপ হবে। তোমরা আমাকে ভালোবাসো জানি, হ্যাঁ ভিডিও তোমরা দেখো, তার জন্য আমার পেজটা এত সুন্দর জায়গায় যায়। তারপরেও এমন কিছু করো না যেটা আমার ক্ষতি হয়, আর আমার ক্ষতিটা যাতে না হয় সেই ব্যবস্থা নিতে গেলে তোমাদের ক্ষতি হয়, ঠিক আছে? কারণ অরিজিনাল ক্রিয়েটার যে, তারা কিন্তু জানে। আমি যখন পোস্ট করবো যে এটা আমার অরিজিনাল ইউটিউব চ্যানেল, এখান থেকে আমার এই KULTALI SPORTS Facebook page, কিন্তু অন্য ক্রিয়েটাররা চুরি করে এগুলো ছাড়ছে, যখন এগুলো ডিটেলস দেবো না, অবস্থা কিন্তু টাইট হয়ে যাবে। যাই হোক, সেটা পরের ধাপ। আপাতত এখন যারা তোমরা আমাকে ভালোবাসো, একটু প্লিজ KULTALI SPORTS Facebook পেজটি সার্চ করবে। প্রথম সারিতে আসবে না, নিচের দিকে একটু যাবে, সেখানে 4-5টা ভিডিও পোস্ট করা রয়েছে। সেখানে গিয়ে অবশ্যই ক্যাটাগরি হচ্ছে KULTALI SPORTS, sports category রয়েছে এবং জামাল ভাই ব্যাকেটে থাকবে। আর যে ডুপ্লিকেট রয়েছে সেখানেও তোমরা গেলে বুঝতে পারবে যে কোনটা সঠিক কোনটা বেঠিক। তার কিছু ছবি রয়েছে এবং তার কোয়ালিটি অতটা ভালো নয়, আর সে এডিটিংও পারে না, এডিটিংও পারে না। আমি এডিটিং আরো মোটামুটি পারি, কিন্তু এডিটিং এই মুহূর্তে আমি ফুল দিতে পারছি না, দিলে আমার মনিটাইজটাও নেই একটু ব্যাপার রয়েছে, তার জন্য নর্মাল এডিটিং করছি। তবে পরে যখন এই মনিটাইজটা হয়ে যাবে কি করলে হয় সেটা আমি করব। অনেকবার বলেছি, লাস্ট বারও বলছি, একটু সাপোর্ট করো প্লিজ, সকলকে রিকোয়েস্ট করে বলছি, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা খুব প্রয়োজন। আর লোককে বলে বলে কিন্তু হয় না, যতক্ষণ নিজের ক্রিয়েটিভিটি শো না করব হয় না, ঠিক আছে? আশা করি পরে করবে, এই মুহূর্তে নয়। যারা আমাকে ভালোবাসে তারা তো কমেন্ট শেয়ার করবে, আমি জানি, ঠিক আছে? এই বলে আমার লাইভটা শেষ করছি। রবিউল হালদার এবং জাকারিয়া ভাই, যারা শাহিন মোল্লা, এস খান, জালালউদ্দিন মোল্লা, শাহিন মোল্লা, শাহাদাত শেখ, মফিজুল নাইয়া, মনিরুদ্দিন গাজী, রফিকুল লস্কর, ঠিক আছে, এই সব রুহানা কাবাডি গেম যারা লাইভে রয়েছে তোমাদেরকে খাস করে বলে যাচ্ছি, এবং বাকি যারা কমেন্ট করোনি তাদের তো আমি নাম তো পড়তে পারবো না, খাস করে তোমাদেরকে বলছি যারা লাইভে রয়েছে একটু সাপোর্ট তোমরা দেখাবে। এবং হাবিব শেখ, মনোয়ার হোসেন মোল্লা, তোমরা একটু প্লিজ, ওবায়দুল্লাহ মোল্লা, সবাই একটু কমেন্ট করো, সবাই নামটা আমি বলবো, তোমাদের কাছে খাস করে রিকোয়েস্ট করছি, একটু যাচাই করবে কোনটা সঠিক কোনটা বেঠিক, তারপর একটু শেয়ার করবে, ঠিক আছে? ওই ভুলভাল জায়গাকে ফলো করার প্রয়োজন নেই। আক্তারুল মন্ডল, জালালউদ্দিন মোল্লা এবং মাহবুল মোল্লা, মিজান লস্কর, সালাউদ্দিন গাজী, এই সমস্ত যারা আমাকে ভালোবাসো, শরীফুল লস্কর, জাকারিয়া ভাই, এস কে আলফা রাজ, এই ভাই কিন্তু সবসময় কমেন্ট করে, আমিরুল মন্ডল এবং মুন্না মন্ডল এবং রহমাতুল্লাহ মন্ডল, মনোয়ার হোসেন মোল্লা, এই সমস্ত যারা ভাই রয়েছে তোমাদেরকে খাস করে রিকোয়েস্ট করে যাচ্ছে, একটু সাপোর্টের প্রয়োজন তোমার এই ভাইকে, খুব বিপদের মধ্যে রয়েছে, 32,000 ফলোয়ার। আমি এই সমস্ত ফেক ইউজারদের জন্য আমি বাধ্য হয়ে ডিলিট করতে বাধ্য হয়েছে। আরো কিছু কারণ রয়েছে, KGNH, Iqbal Sheikh, Rakibul Hasan এবং মিজান লস্কর অলরেডি বলেছি, ঠিক আছে, এবং শামির ঘরামি, এই সমস্ত ইউজারদেরকে আমি রিকোয়েস্ট করে যাচ্ছি যারা এই মুহূর্তে লাইভে রয়েছে একটু সাপোর্ট করবে। আমার 32,000 ফলোয়ার আমি খুইয়েছি, আমি চাই না এটা আর খোয়াতে। ব্যবস্থা আমি করছি, নতুন করে খুলেছি মানে কি করলে কি হয় আমি কম বেশি বিষয় দেখেছি, যারা জানে এক্সপার্ট তাদের থেকে আইডিয়া নিয়েছি কি করলে ব্যবস্থা নেওয়া যায়, নিতে পারবো এই মুহূর্তে। তবে আশা করি শুরুতে তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন। Thank you Habib Sheikh জানিয়েছে পাশে আছি, আমার নাম আবুল বাশার জামালদার, ঠিক আছে। জাকারিয়া ভাই যে রয়েছে আবুল বাশার নাম, অবশ্যই তোমরা একটু সাপোর্ট করে দিও। লাইভটি বন্ধ করছি, আর 10-15 বার বলেছি, বারবার বলা সম্ভব নয়, তা বললে সবাই খারাপ ভাববে। লাস্ট বার আরো একবার বলছি, প্লিজ ভাই একটু সাপোর্ট করো আমাকে, আর যাচাই করবে সবাই কোনটা সঠিক কোনটা বেঠিক। আশা করি তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারো, ভিডিওর মাঝখানে থাকবে KULTALI SPORTS Jamal ভাই, ঠিক আছে। আশা করি এটা ওরা কপি করতে পারবে না। KULTALI SPORTS Jamal ভাই একদম গোল করে থাকবে, ফোকাস দিয়ে উঠবে বারবার। এটা আমি কিন্তু কখনো চেঞ্জ করবো না, সব সময় যেন ওটা থাকবে। আমার লোগো কি হচ্ছে না হচ্ছে দেখার দরকার নেই, আমি কিন্তু ওটা KULTALI SPORTS Jamal ভাই ভিডিওর একেবারে মাঝখানে থাকবে, এটাও মুছতেও পারবে না, কিছু করতেও পারবে না। কপি করলে ওটা কিন্তু ব্লার টাইপের হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই এটা ফলো করবে। আর লাইভটি বন্ধ করছি, যাওয়ার আগে আরো একবার বলবো প্লিজ একটু সাপোর্ট করবে ভাই, আমি জানি তোমরা সাপোর্ট করবে, তারপরে বলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের দিকে খেয়াল রাখবে আর আমার জন্য দোয়া করবে। একটা ভাই 32,000 ফলোয়ার খুইয়েছি, চাই না এটা খোয়াতে, বুকের মধ্যে অনেক কষ্ট ভাই, কিন্তু বলে কি করব, তোমরা কিছুই করতে পারবে না। তারপরেও যেটুকু করতে পারবে সেটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট রাখি, একটু চেষ্টা করবে। যদি মনে হয় যে ভাই যার যা হচ্ছে হোক, আমরা তো আমাদের জিনিসটা পেলে হলো, ওর কি হচ্ছে দেখার দরকার নেই, তাহলে ভাই কিছু করার নেই। যারা আমাকে সত্যিকারের ভালোবাসে তারা আমাকে সাপোর্ট করবে। আমি দেখবো এই যাদেরকে নাম আমি বলেছি কারা কারা কমেন্ট আমার ওই ভিডিওগুলোতে করে। আর পুরাতন ভিডিও যা হয়েছে ছেড়ে দাও, ওগুলোর কথা আশা ছেড়ে দিচ্ছি। নতুন ভিডিও কিছুদিন মিউজিক ছাড়া ব্যবহার করো, কোনো মিউজিক আমি দেবো না, মিউজিক ছাড়া আমার অরিজিনাল ভয়েস তোমরা পাবে, ঠিক আছে।
Thank you Habib Sheikh, thank you. তবে এখন কিছু এডিটিং একটু কমিয়ে দিচ্ছি। ফেসবুক এখন এমন একটা সিস্টেম হয়ে গিয়েছে, যারা প্রচুর অ্যাক্টিভ থাকে, ভালো ভালো ভিডিও দেয়, তাদের মনিটাইজ দেয় না তারা, ঠিক আছে? আর কারণ তো অলরেডি তোমাদেরকে বললাম, তার জন্য এডিটিং একটু কমাবো। হ্যাঁ, ট্রানজেকশন থাকবে, সবকিছু থাকবে, মিউজিক শুধু দেবো না, মিউজিক বাদ দিয়ে বাকি সবকিছু থাকবে, ঠিক আছে? হ্যাঁ, thank you Misbaul হক। গোবিন্দপুরে খেলা রয়েছে এ গ্রুপের 27 অক্টোবর, এবং আমাদের ইচাখালিতে খেলা হবে 15ই অক্টোবর, এবং ভলিয়াতে একটা খেলা রয়েছে 13ই অক্টোবর। সবকটা এ গ্রুপের খেলা, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইভটা বন্ধ করছি, আর যাওয়ার আগে আরো একবার বলছি, একটু সাপোর্ট করো প্লিজ এই ছোট্ট ভাইকে। সবাই ভালো থাকবে।